বল মা, তোর কথাই তো শোনার জন্য কান খোলা আছে।
চুড়ি পরতে খুব ইচ্ছে করছে বাবা। স্কুলে সবাই পড়েছে শ্রাবণ মাসে, কিন্তু আমার হাত খালি।
আহা মা, জমিতে তো বীজ কিনেছি, হাতে টাকা নেই। তুই দুঃখ করিস না বাবা, আমি আছি না, আমি কিছু একটা করবই। শ্যামলী চুপচাপ, কিন্তু সনাতনের চোখে তখন অজস্র ব্যথা। মেয়ের ছোট্ট ইচ্ছেটাও যেন তার কাছে বিশাল এক দায় হয়ে দাঁড়ায়। হাটবারের সকাল, ত্যাগের মূল্য। হাটে মানুষের কোলাহল, গরুর ডাক, ঝুম বৃষ্টি পড়ে আসছে। সনাতন জমির কাজের জন্য খুব দরকারি পুরনো লাঙলটা হাটে নিয়ে এসেছে। সে জানে, চুড়ি কিনতে হলে এই ত্যাগ করতেই হবে। ভাই, এই সবুজ কাজের চুড়িটা দিন তো, আমার মেয়ের জন্য। চুড়িওয়ালা: বাহ, মেয়েটা নিশ্চয়ই খুব আদরের। এই নিন কাকা, এটাই সবার সেরা। হ্যাঁ ভাই, সে তো চোখ মেলে তাকালেই আমার সব ক্লান্তি দূর করে দেয়।